থেকে একটা পায়রা এসছে, আমার ভাইপো ধরছে পায়রা, দেখুন। দেখুন ভাইপো পায়রাটা ধরছে, দেখুন খুব তাড়াহুড়ো করে। ধর এটা ধর,
ধরতে ওটা ছাড়বো না। হ্যাঁ কত বসে হতো, একাই কত বসে হতো।
কি হয়েছে?
কত এখন নেমে ফেললি কেন? সালটে না আসছে।
কার পায়রা ওটা যেটা এসছে?
কি জানি এসছে জঙ্গল।
পায়রাগুলো খেতে দে, নামা নামা।
আরে সব কিছু।
আয়। দেখুন মামার পায়রাগুলো আজকে নামছে। দেখুন বন্ধুরা পায়রা। পায়রাগুলোকে নামাচ্ছে ভাইপো। এক জোড়া ফেসা আছে রাজশাহী। দেখুন বন্ধুরা পায়রাগুলো, এই যে এই একটা পায়রা ভাই ধরে ধরে রেখে দিয়েছে, ভাইপো ধরে রেখে দিয়েছে। দেখুন পায়রাগুলো দেখুন খাঁচা ঢোকাচ্ছে, আর বৃষ্টির জল খাচ্ছে সব। এই বৃষ্টির জল খাওয়ার জন্য পায়রা শরীর খারাপ করে, আপনারা খেতে দেবেন না। যারা মানে আমার ভিডিওটা দেখছেন তারা একটু সতর্ক থাকবেন, কিন্তু বৃষ্টির জল খাচ্ছে মামার পায়রাগুলো, তো জল দেয় না মামা, এর জন্য খাচ্ছে, কি করা যাবে আর। পায়রাগুলোকে দেখুন আপনি, হেভি পায়রা।
যা পায়রা তুলে দে, দেখুক যা।
মামা পায়রা ফুল লট সেল করে দেবে বলছিল, তো সেরকম দাম হলে বেচে দেবে সব। তো আপনারা দেখুন পায়রাটা, যদি কারোর লাগে তো বলবেন। দেখুন পায়রাগুলো, এই দুটো বাচ্চা হয়েছে, বাচ্চাগুলো সেল করে দেবে। ওই ওপরের গোলাগুলো নিচে বাজিয়ে সব।
পায়ের ধরতা
এই পায়রাটা হাটা থেকে কিনে নিয়ে আসা।
ছাড়বি না যেন, তুই তোকে বলি পরে দিস ভুট্টু।
দেখুন পায়রাগুলো আপনারা।
এ তুই বাইরে দিস না কেন?
পায়রার খাঁচার মধ্যে নিচে খরগোশের খাঁচা আছে, খরগোশের বাচ্চা যদি কারো লাগে তো বলবেন, খরগোশের খাঁচাও বিক্রি আছে, খরগোশও বিক্রি আছে।
বাইরে দিচ্ছি বুঝি তো। তারপরে একটা ধর আছে এই পিটকাটা দেখে।
পিটকালাটা ধরেছিস তাই তো?
হ্যাঁ, এই এক করে ধরলাম কৌতুর মদ্দা কৌতুর বিখ্যাত কৌতুর, হালকা ন্যাচ গুন্টি কাটিং করা আছে, ন্যাচ কাটা আছে কৌতুরা, পায়রি কৌতুর, খেরি কৌতুর, পিঠ কালো, মাথাটা একটু কালো।
হুম, হ্যাঁ হুম হ্যাঁ।
দেখ
এই গোলা মদ্রা বিক্রি আছে?
গোমুদ্রা, হ্যাঁ 500।
হ্যাঁ, কত? 500 টাকা নেবে এই গোলা মদ্রা, যদি কারো লাগে তো বলবেন। হেভি বড় সাইজের পায়রা, গোলা পায়রা।
আয় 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 আসুন তো না বাবা, আয় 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 আয়।
এই যে একটা ভাইপো আসছে,
হ্যাঁ, তাই ছিল সাইজ কি হলো ধরো। আয় আয়
পায়রাগুলোকে ঢোকানো হচ্ছে, কারণ অনেক বেলাতে পায়রাগুলোকে ছেড়ে দেওয়া হয়েছে, এর জন্য পায়রার খাঁচাতে ঢুকিয়ে দেওয়া হচ্ছে পায়রাগুলো।
আয় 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 এবার তুই বাইরে দিচ্ছিল, ওই পায়রা ঘুরতে। আয় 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 আয়। সোনার ভুট্টো দে, ঘরের ভেতর দিবি, ঘরের ভেতর।
দেখুন পায়রাগুলো।
আয় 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 আয়।
মামাকে অনেকবার বলি যে পাঞ্জাবি এই সাদা মদ্দাটা বিক্রি করতে, কিন্তু সাদা মদ্দাটা পাঞ্জাবি মদ্দাটা বিক্রি করে না মামা।
আরো বাইরে ভুট্টো ফেলিস নি একটা, তুই তো ফেলছিস।
মামার কাছে প্রচুর চাই আমি, পায়রাটা দেয় না। আমির মামার পায়রা এটা, দেখুন কত সুন্দর স্ট্যান্ডিংটা দেখুন, ইগল পাখির মতন একদম হেভি সুন্দর পায়রা।
ঘরের ভেতর দে, তারপর ঢুকিয়ে দেবো। আয় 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 আয়
পায়রাগুলো দেখুন ঢোকাচ্ছে আমার এই ভাইপো পায়রাগুলো খাঁচায়।
আয় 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 আয়
যে পায়রাটা এসেছিলো সেটা বেরিয়ে গেছে, তো সেটা তো আর দেখাতে পারলাম না, সরি তার জন্য আপনাদের কাছে ক্ষমা প্রার্থী আমি।
আয় আয় আয়
ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন বন্ধুরা। যারা আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আয় আয় আয়।
আর আমার ভিডিও দেখে রাহুল ভাই চাপড়াতে বাড়ি, উনি কমেন্ট করেন, তো ভাই thank you আপনাকেও অনেক, আপনি আমার ভিডিও দেখার জন্য অনেক thank you.
ওটা ঘুরে ঘুরে।
যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।